পাশাপাশি এটাও সত্য যে আমরা শিরকি অধিকাংশ দিনদার ইমানদার মুসলমান জানেন না, বুঝেন না।
বুঝি না,
আমরা মনে করি অন্যান্য ধর্মের অনুসারীরা যখন ঈসা আলাইহিস সালামকে আল্লাহর বেটা বলেন তখন ওটা শিরক হয়, যখন ওজাইর আলাইহিস সালামকে আল্লাহর বেটা বলেন তখন শিরক হয়। কিন্তু আমরা যখন কোনো নবী অলিকে আল্লাহর সাথে ফানা হয়ে গিয়েছেন, বাকা হয়ে গিয়েছেন বলি তখন শিরক হয়, এটা আমরা আসলে বুঝতেও পারি না।
বুঝতে পারি।
আবার ওরা কি অর্থে আল্লাহর ছেলে বলেছে সেটাও আমরা জানি না। আমরা মনে করি মূর্তি পূজা করলে শিরক হয়, কিন্তু মূর্তির পদ্ধতিতেই আমরা কোনো মানুষকে বা কোনো গাছপালাকে বা কোনো কবরকে যদি পূজা করি ওটা যে শিরক, এটা আমরা বুঝতে পারি না।
জি,
আমরা মনে করি যে অন্য ধর্মের অনুসারীরা যখন কোনো দেবতার কাছে প্রার্থনা করেন অথবা কোনো ঠাকুরের কাছে প্রার্থনা করেন অথবা কোনো দেবতার নামে মানত করেন ওটা শিরক হয়। কিন্তু আমরা যখন কোনো মানুষের নামে মানত করি অথবা মানুষকে বিপদে পড়ে ডাক দিই ওটাও যে শিরক হয়।
আমরা কবরে যাই, গাছের কাছে যাই, মাছের কাছে যাই।
জি জি জি
পূর্বে তোমার বিশ্ব অতি দৃশ্য ছিল হাস্যকর, কেউ পূজিত গরু ছাগল, কেউ পূজিত গাছ পাথর।
জি
তো সেই পূর্বের দৃশ্য আমাদের মধ্যে এখন ফিরে আসছে।
ফিরে আসছে।
আমরাও কিন্তু এরকম বলতেছি ওয়াহদাহু লা শারীকা লাহ, এক আল্লাহর ইবাদত করব, সাথে সাথে আমরা কিন্তু কেউ কবর পূজা করতেছি, কেউ গিয়ে মাছ পূজা করতেছি, কেউ গিয়ে কচ্ছপ পূজা করতেছি, কেউ গিয়ে কুমির পূজা করতেছি, কেউ গিয়ে গাছ পূজা করতেছি।
অনেক জায়গায় শিরক করছে।
এখানে মূল সমস্যাটা হয়েছে ইবাদতের অর্থটা আমরা বুঝতে পারছি না। আমরা ভাবছি যে আমরা যেটা করছি এটা ভক্তি, এটা ইবাদত নয়।
ইবাদত
ইবাদতটা কি এবং শিরক কি এটা সামান্য হলেও জানা দরকার, তা না হলে শিরকের পরিণতি বুঝতে কষ্ট হবে।
বুঝতে এটা অসুবিধা হবে।
আল্লাহ কোরআনে সূরা ফাতিহায় বর্ণনা দিয়েছেন, আদেশ দেননি।
জি,
সূরা বাকারার থেকে শুরু করে যে বর্ণনা আছে, কাফেরের বর্ণনা, মুমিনের বর্ণনা, মুনাফিকের বর্ণনা, প্রথম আদেশ হলো ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
খেলাফ তত্ত্ব
ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম
ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম
মিন নফস।
ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন আল্লাযী জাআলা লাকুমুল আরদা বিনাআ সামাআন।
ফিরাশান ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মাআ।
আল্লাহ তাআলা প্রথম হুকুমটা বললেন কি যে হে মানব জাতি, এখানে আর কোনো মুনাফেক, মুসলমান, ইমানদার, কাফেরের পার্থক্য নেই।
মানব মণ্ডলী,
হে মানব জাতি, তোমরা আল্লাহর ইবাদত করো যিনি তোমাদের সৃষ্টি করেছেন, যিনি তোমাদের জন্য জমিনকে বিছিয়ে দিয়েছেন, আসমান আগের জাতিদেরকে সৃষ্টি করেছেন, সমস্ত বিশ্বকে সৃষ্টি করেছেন, তোমাদের জন্য আসমানকে ছাদ করে দিয়েছেন, জমিনকে বিছানা করে দিয়েছেন, আসমান থেকে পানি নাজিল করেছেন, আল্লাহ তাআলা উৎপন্ন করেছেন।
জি, শুধু তোমাদের না, তোমাদের আগের যারা যে কওম অতিবাহিত হয়ে গেছেন তাদেরকেও সৃষ্টি করছেন, জমিন থেকে বিভিন্ন ফসল উৎপন্ন করছেন।
তোমরা আল্লাহ তাআলার সাথে কাউকে সমকক্ষ করো না। আমরা আসলে মূলত শিরকের বিষয়ে আসছিলাম। আল্লাহ এখানে
জি ডক্টর সাহেব, আপনার এই আলোচনা থেকে একটা জিনিস আমি দর্শকদেরকে জানাতে চাই সেটা হলো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের কাছে বলেছেন তোমরা আমার ইবাদত করো, কিন্তু তার আগে তিনি বলেছেন আমি কে? তিনি বলেছেন আমি তোমাদের রব, আমি তোমাদের খালেক, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমাদের আগে যারা চলে গেছেন তাদেরকেও সৃষ্টি করেছি, আসমান জমিন সব কিছু আমি সৃষ্টি করেছি, আর তোমাদের কল্যাণের সব নিয়ামত আমি সাজিয়ে দিয়েছি। তারপরে তোমরা কার গোলামি করবে, কাকে ডাকবে? কাজেই সাবধান, তোমরা আমারই ইবাদত করবে। ফালা তাজআলু লিল্লাহি আন্দাদা, তোমরা যখন আমার কোনো সমকক্ষ স্থির করবে,
আন্দাদান, অর্থাৎ এখানে আল্লাহ দুটো জিনিস বললেন, আল্লাহর ইবাদত করো কারণ তিনি তোমার একমাত্র সৃষ্টিকর্তা, সবকিছু তিনিই দিয়েছেন, আর আল্লাহর সাথে কাউকে সমকক্ষ করো না।
সমকক্ষ করো,
এখানে আল্লাহ তাআলা তার সৃষ্টির কথা কেন বললেন? আরবের কাফেররা তাকে একমাত্র সৃষ্টিকর্তার রূপে মান্য করত। আল্লাহ তাআলা এখানে যে কথাগুলো বলেছেন সবগুলো তারা মানত। তিনি আমাদের রব মানত, তিনি আসমান জমিন সৃষ্টি করেছেন মানত, আমাদেরকে আমাদের পূর্ববর্তী সৃষ্টি করেছেন মানত, তিনি আসমান থেকে পানি নাজিল করেন মানত, তিনি জমিনকে বিছানা বানিয়েছেন মানত, তিনি ফসল বের করেন মানত। কিন্তু তারপরেও তারা যে অন্যায়টা করত, আল্লাহর কিছু কিছু মাখলুককে কোনো কোনো বিষয়ে আল্লাহর সমকক্ষ বানিয়ে দিত। এই জন্য আল্লাহ বললেন যে তোমরা আল্লাহর সাথে কাউকে সমকক্ষ করো না, এটাই হলো শিরক।
সমকক্ষ বানিয়ে জি,
আনতাজআলা লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাকা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, আব্দুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলছেন, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আও সাআলতুহু আইয়ু যামবি আযম, সবচেয়ে ভয়ঙ্কর পাপ কি? তিনি বললেন আনতাজআলা লিল্লাহি নিদ্দান, তুমি আল্লাহর সাথে কাউকে সমকক্ষ বানাবে, ওয়া হুয়া খালাকাকা, তিনি তোমাকে সৃষ্টি, তুমি স্বীকার করছো আল্লাহ তোমার সৃষ্টিকর্তা, তাহলে তুমি কেন তার ইবাদতে অথবা তার রুবুবিয়াতের কোনো ক্ষমতায় অন্যকে তার সমকক্ষ মনে করছো?
ধন্যবাদ আপনাকে। আমরা শেখ আব্দুর রাজ্জাক বিন সাহেবের যাব যে সবচেয়ে বড় গুনাহ যেগুলি কবিরা গুনাহ বলি, আর কবিরার মধ্যে আকবরুল কাবায়ের হচ্ছে সবচেয়ে বড় কবিরা গুনাহ যে শিরক, এই প্রসঙ্গে একটু আলোকপাত করুন।
জনাব, আসলে আপনি একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়ের অবতারণা করেছেন, যেটা মানুষের জন্য একান্ত জানা জরুরি।
জি,
আসলে যেসব পাপের কারণে মানুষের ইহকালও হারায়, পরকালও হারায়, জি, তার সবচেয়ে বড় পাপটি হচ্ছে শিরক।
পরকাল হয়। জি
শিরক করলে মানুষের দুনিয়াতেই তার নেকি নষ্ট হয়ে যায়, যেমন বিদাত করলে ইবাদত কবুল হয় না। শিরক করলে আল্লাহকে উপেক্ষা করা হয়, শিরক করলে আল্লাহকে খাটো করে দেখা হয়, আর একজনকে তার পাশে বসিয়ে দেওয়া হয়।
জি,
আর শিরক করলে অতীতের নেকি নষ্ট হয়ে যায়। এই জন্য আল্লাহ তাআলা বলছেন যে ওয়ালাউ আশরাকু লা হাবিতা আনহুম মা কানু ইয়ামালুন, তারা যদি শিরক করে তাহলে তাদের আমল নষ্ট হয়ে যাবে, তারা যা আমল করেছে। অবশ্যই শিরক একটি বড় পাপ, যার কারণে মানুষের আমল নষ্ট হয়ে যায়। শুধু মানুষের নয়, জি জি বলছি, শুধু মানুষের নয়, আল্লাহ তাআলা আমাদের নবীকেও বলছে যে লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক, ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, যে আপনিও যদি শিরক করেন তাহলে আপনারও আমল নষ্ট হয়ে যাবে আর আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন।
ওই হাদিসটা যে হাদিসটা বলছে, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল
কাজে এই বিষয়টি আমাদের কাছে অতীব গুরুত্বপূর্ণ, যার কারণে আমাদের ইহকালও হারাই, পরকালও হারাই।
বড় গুনাহ বলা হয়েছে,
আর এই কারণে শিরকটাকে দুনিয়াতে সবচেয়ে বড় পাপ বলে উল্লেখ করা হয়েছে। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকবারুল কাবায়েরা সালাসা, সবচেয়ে বড় পাপ হচ্ছে তিনটি। পাপের জগতে, পাপের সিরিয়ালে সবচেয়ে বড় পাপ হচ্ছে তিনটি। তার এক নম্বর বড় পাপ হচ্ছে আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা। আল্লাহর সাথে শিরক করলেই দুনিয়াতে যে পাপের সিরিয়াল আছে তার সবচেয়ে বড় পাপ হবে।
বড় পাপ। অপর হাদিসে যেটা রাসূল বলছেন, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবায়ের,
জি, অপর হাদিস জি, তারপরের দুটি আমরা একটু হালকা করে বলে রাখি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরের বাক্যে বললেন, অউকুকুল ওয়ালিদাইন, পিতা মাতার অবাধ্য চলা হচ্ছে পাপের জগতে দ্বিতীয় মহাপাপ। অকৌলুজ জুরে, মিথ্যা সাক্ষী, মিথ্যা কথা বলা ও শাহাদাতুজ জুরে, অন্য এক বর্ণনা রয়েছে মিথ্যা সাক্ষী দাও।
মিথ্যা সাক্ষী দেওয়া, সাক্ষী দেওয়া।
জি, মিথ্যা কথা বলা বা মিথ্যা সাক্ষী দেওয়া হচ্ছে পৃথিবীতে তৃতীয় মহাপাপ। এই কথাটাই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ুদ্দামবে আকবার, আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করা হলো সবচেয়ে বড় পাপ কোনটি?
জি
তখন আল্লাহ রাসূল উত্তরে বললেন, তুমি আল্লাহর সাথে কাউকে শরিক করবে আর এমত অবস্থায় আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে, এটাই সবচেয়ে বড় পাপ। যদি যে জিজ্ঞাসাকারী আর একটুকু বললেন সুম্মা আয়, আল্লাহ রাসূল এরপরে কোনটি? তখন আল্লাহ রাসূল বললেন আনতাকতলা ওয়ালাদাকা খাশিয়াতা আয়াত আমা মাক, যে তুমি তোমার ছেলে মেয়েকে হত্যা করবে খাদ্যের ভয়ে।
জি ধন্যবাদ।
জিজ্ঞাসাকারী আরেকটা বললেন যে সুম্মায়, জি।
আপনার কাছে আসবো, আপনার কাছে আসবো ফিরে। সম্মানিত সুধী দর্শক, কিন্তু সময় হলো আমাদের একটা বিরতিতে যাওয়ার। বুঝতেই পারছেন শিরক যে মহাপাপ, আর এটা বুঝতেছি না আমরা এবাদতকে না বোঝার কারণে। তাই এবাদত সম্বন্ধে আমরা একটা আইডিয়া হলো। বিরতিতে যাচ্ছি, ফিরে এসে পুনরায় এই বিষয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আমরা যে আলোচনা করতেছিলাম বিরতির আগে সেটি হলো যে এবাদতটা কি।
তাহলে ইবাদত যে কোনো ধরনের চূড়ান্ত ভক্তি, ভক্তি হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ একটা তুলনা দিয়েছেন যে চূড়ান্ত না সাধারণ, এটা বোঝার পদ্ধতি হয় কর্মে নইলে মনে। কর্মে যেমন দাঁড়িয়ে থাকাটা এটা চূড়ান্ত ভক্তি না, এটা মানুষের জন্য মানুষ দাঁড়ায়, আবার দেবতা বা পূজ্যের জন্য দাঁড়াতে পারে। কিন্তু সেজদাটা চূড়ান্ত ভক্তি, এটা কেউ চূড়ান্ত ভক্তির প্রয়োজন ছাড়া দেয় না। আরেকটা হলো আমার অন্তরের ভিতরে কি অবস্থা বিরাজ করছে, অর্থাৎ আমি যে কাজটা করছি এটা জাগতিক কোনো কারণে না অলৌকিক, মানে দুনিয়ার উপকরণ ছাড়াই কারোর ভয়ে ভক্তিতে করছি, এটা হলো আমার অন্তরের অবস্থা, আমি চূড়ান্ত ভক্তি কিনা,
এখানে আপনাকে আমি আপনার সাথে একটু সহায়তা করতে পারি, সেটা হলো এই যে আমি একটা জিনিস দেখলাম ভয়ের, একটা জিনিস ভয়ের দেখলাম, কেউ আমাকে একটা জিনিস ধরলো, একটা লাঠি উঠাইলো পিটাবার জন্য, তা আমি তো ভয় পাবো, এটা তো ন্যাচারাল ভয়।
যে আমি ভয় পেলাম। জি,
কিন্তু কোনো লাঠি নাই, কোনো অস্ত্র নাই, কিছু নাই, আমি যে অন্তর থেকে যে ভয়টা পাচ্ছি, অন্তরের গভীর থেকে যে উৎসারিত ভয়, এই ভয়টা তো ইবাদত ছাড়া আর
যেটা লৌকিক নয়।
জি জনাব,
লৌকিক না,
এখানে খুব সহজে আমরা বুঝতে পারি, একজন নাস্তিক তিনি সাপকে ভয় খান, লাঠি ভয় খান, কিন্তু একটা প্রতিমাকে ভয় পান না বা একটা মসজিদকে ভয় পান না, কারণ এই ভয়টা অলৌকিক, তার ভিতরে বিশ্বাস নেই।
আসলে
আর একজন বিশ্বাসী যে পাথরটাকে দেবতা মনে করেন অথবা যে কবরটাকে একটা কল্যাণ অকল্যাণের কিছু মনে করেন, এটাকে কিন্তু ভয় পান তিনি। সেই ভয়টা কি? তার উপরে পেশাব করতে পারেন না, তাকে লাথি দিতে পারেন না, অন্য ধর্মের কি একজন পারে।
এই আত্মাগত ভয় সেটা
হ্যাঁ, এই জন্য বিষয়টা মূলত লৌকিক এবং অলৌকিক। জাগতিক ভয়, ভক্তি, শ্রদ্ধা এগুলো স্বাভাবিক, কিন্তু যেটা অলৌকিক, দুনিয়ার কারণাদি ছাড়া আমার ভিতরে ধারণা হচ্ছে এই ব্যক্তির কাছে অলৌকিক কোনো ক্ষমতা আছে, অথবা অলৌকিকভাবে আমার কোনো কল্যাণ বা অকল্যাণ করতে পারে,
কল্যাণ এনে দিতে পারে বা কোনো অকল্যাণ প্রতিরোধ করতে পারে, এইরকম।
এই চিন্তাটাও শিরিক, এবং এই চিন্তা জাত যে কর্ম এটাও শিরক।
এগুলি হলো এবাদত। এটা এটা একমাত্র হকদার হলেন আল্লাহ।
এবাদত আল্লাহ, জি,
আল্লাহ ছাড়া যখন কোনো সৃষ্টিকে এরকম মনে করবো তখনই সেটা শিরকে পরিণত হবে।
শিরক পরিণত।
ধন্যবাদ শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব, আপনি যেন কি বলতে চাচ্ছেন?
জি বলছিলাম, শুক্রিয়া, জাজাকাল্লাহ খায়ের। আসলে এবাদতের বিষয়টি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই উত্তর দিয়েছেন জিজ্ঞাসার।
সাল্লাল্লাহু
জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাসূলের কাছে এসে বললেন, আখবিরনি আনিল এহসান। এহসান কাকে বলে? একনিষ্ঠতা, একমুখী হয়ে এবাদত করা কাকে বলে, এটা বলুন। তখন আল্লাহ রসুল উত্তরে বললেন, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। আপনি এমনভাবে ইবাদত করবেন যেন আপনি আল্লাহকে দেখছেন। আপনার ভীতিটা, আপনার মনের খেয়ালটা এমন হবে যে আমি আল্লাহকে দেখছি। ফাইনলাম তখন তারাহু, আপনি যদি তাকে না দেখেন, আপনি যদি এটা ভাবতে না পারেন, তো অন্তত এইটা ভাবেন যে আল্লাহ তাআলা আপনাকে দেখছেন। এবাদতের ভাবটা হবে এরূপ। এটাই মূলত এবাদত, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। এই এবাদত অবশ্য আল্লাহ তাআলাও সকল নবীকে বলেছেন এইভাবে যে ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলান আনিবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আমি সকল নবীকেই তার স্ব স্ব জাতির কাছে পাঠিয়েছি এই বলে যে সকল নবী বলবেন ও উবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়াজতানিবুত তাগুত, আর তাগুত থেকে বেঁচে থাকো। মানে এবাদতটা এমন খালেস ভাবে হবে সেখানে যেন কোনো শিরকি সমস্যা না থাকে।
জি
সেটা মানুষের ভয়ে হোক, কাউকে সন্তুষ্ট করার জন্য হোক, মানে কোনো প্রকার যেন তাগুতি সমস্যা না থাকে, তখনই হবে সেটা মূলত এবাদত।
আচ্ছা, তাগুত, জনাব ধন্যবাদ আপনাকে।
জি
যেটা বলছি যে তাগুত তো এটা আরবি শব্দ, তাই না?
তো তাগুত আমাদের হয়তোবা অনেক জায়গায় বাংলায় অনুবাদেও আমরা অনেকে তাগুত লিখি, কিন্তু প্রকৃতপক্ষে তাগুতটা অনেকে বুঝি না।
জি জি।
তাগুতটা কি?
আসলে তাগুতের এক নম্বর যেটা আমরা অর্থ নেব সেটা হচ্ছে মূর্তি। এরপরে যে কোনো ব্যক্তিকে ভয় করা হয়, জি,
ইমাম ইবনে কাসির এইভাবে বলেছেন যে তাগুত হচ্ছে আপনার শয়তান। আবার বলেছেন যে মা অবিদা মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া যারই ইবাদত করা হবে সেটাই হলো এক কথায় তাগুত।
আল্লাহ ছাড়া যার ইবাদত করা হয়, এটাই হলো এক নম্বর অর্থ, যে আল্লাহকে ছাড়া যার ইবাদত করা হয় এটাই হলো
জি
এটা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, ওয়াল্লাযিনা ইজতানাবুত তাগুত আই ইয়াবুদুহা।
মূলত, জি, এটা স্পষ্ট করে দেন,
জি,
তাগুত বর্জন করার অর্থ তাগুতের ইবাদত বর্জন করা।
এটাই মূলত তাগুত।
আর আল্লাহ কোরআনে অন্য জায়গায় তাগুত যে শয়তান এটাও খুব স্পষ্ট, আল্লাযিনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযিনা কাফারু ইউকাতিলুনা ফি তাগুত ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান।
ওয়াল্লাযিনা কাফারু সাবিলিত তাগুত,
শয়তান আর তাগুত যে সমার্থক, এটা কোরআনে আল্লাহ তাআলা এখানেও বলে দিলেন।
একই জিনিস। জি জি, শয়তান চাইবে যেন মানুষ আল্লাহর ইবাদত না করে, আর এই তাগুত এইরকম যে মানুষ আল্লাহকে বাদ দিয়ে যাকেই ভক্তি ভজনা পেশ করবে সেটাই তাগুত।
ভক্তি করুক, জি, সেটাই তাগুত।
আর
ওই কথাটাই আল্লাহ এখানে বলেছেন যে
সেই তাগুতকে দূরে রাখতে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন।
আল্লাহ
অর্থাৎ তাগুতকে বর্জন মানে তাগুতের ইবাদত করা যাবে না, তাগুতের কাছে বশ্যতা স্বীকার করা যাবে না, তাগুতের কাছে মাথা নত করা যাবে না, তাগুতের কাছে সারেন্ডার হওয়া যাবে না, তাগুতের কাছে ভক্তি ভজনা পেশ করা যাবে না।
যে তাগুতকে বর্জন করে এবাদত করাই এবাদত,
এবাদতের যত প্রকার জিনিস আছে তাগুতের কাছে নয়, বরং একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে।
একমাত্র আল্লাহ,
এটাই হলো তাওহীদ, আর এর বিপরীতে যা হবে তাই হলো শিরক।
এটাই হলো তাওহীদ। এই কথাটাই আল্লাহ তাআলা অন্য জায়গাতে এভাবে বলেছেন, যে বহু জায়গাতে ওই বাক্যগুলি এসেছে। আল্লাহ তাআলা বলছেন আবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাই, যে তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো আর তার সাথে বিন্দুমাত্র শরীক করো না।
শরীক করিও না,
শাই আ, শাই আ এমন একটা শব্দ যে সামান্যতম যদি কিছু ঘটে ইবাদত করতে গিয়ে সেটা শায়ের অন্তর্ভুক্ত। যেমন আমি সলাত এক ধরনের আদায় করছি, একজন মানুষ ঘরে ঢুকলো, তাতে আমার সলাতের ইবাদতের গতিটা বেড়ে গেল, পরিবর্তন হয়ে গেল, আমি সুন্দর করতে লাগলাম।
বেড়ে গেল,
তাহলে এই গতিটা যদি চলে আসে তখন আর এবাদত মানে আল্লাহর জন্য আর থাকলো না, জি,
থাকলো না, এখানেই লোক দেখানো হয়ে গেল।
এসে এখানে লোক দেখানো হয়ে গেল, তখন এটাই হচ্ছে শিরক, আর এটাই হচ্ছে খালেস এবাদত না হওয়া।
আর এটাই হচ্ছে আপনার, এটাই হচ্ছে এক প্রকারের শিরক। ইবাদতের খালিস মানে গায়াতুত তাজাল্লুল, যেটা বলছিলেন যে চূড়ান্ত ভক্তি ভজনা, চূড়ান্ত বিনম্রতা প্রকাশ, একেবারে নিজেকে আল্লাহর কাছে নত করে দেওয়া, এটাই তো হলো ইবাদত। আর এটা একমাত্র আল্লাহই হকদার, আর কেউ পেতে পারেন না।
ওই কথাটাই যেটা আল্লাহ বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন, ওই কথাটা আল্লাহ তাআলা বলেছেন ওমা উমিরু ইল্লা লিয়াবুদুন মুখলিসিনা লাহুদ্দিন যে তাদেরকে বলা হয়েছে তারা আল্লাহ তাআলার ইবাদত করবে একনিষ্ঠ হয়ে, একমুখী হয়ে, ইবাদতটা তার জন্য খালেস করে তার দিকে ধাবিত মাইল হয়ে, যাতে করে সে ইবাদতে কোনো প্রকার ত্রুটি সন্দেহ না থাকে।
ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ-দীন হুনাফা।
মানুষের ইবাদত করতে গিয়ে তার বাস্তব কর্ম 19-20 হতে পারে, কিন্তু সেখানে যেন অন্য কোনো প্রকার চিন্তা চেতনা না থাকে, তখনই তার ইবাদতটা খালেস একনিষ্ঠ হবে।
না। ধন্যবাদ। আমরা মোটামুটি জনগণের সামনে জিনিসটা তুলে ধরলাম যে এবাদত শিরিকটা কি, এটাও তুলে ধরলাম। আর শিরিকের দিকে মানুষ ধাবিত হয়ে যাচ্ছে, হয়তো বা টের পাচ্ছে না, সেটা হচ্ছে এবাদতকে না বোঝার কারণে, আর সেটাও আমরা তুলে ধরলাম।
জি জি,
এখন আমরা সংক্ষেপে আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেবের কাছে যাব। মাহতারাম, আপনি এই বিষয়টা ধরে দেবেন যে এই যে শিরিক যারা করছে, তারা যে এক আল্লাহকে বাদ দিয়ে একাধিক ইলাহের পূজা করতে গিয়ে যে মানসিক উৎকণ্ঠার ভিতরে আছে, এই বিষয়টা কি জাগতিক অভিশাপ নয়?
জি জি, এটা আসলে শিরক। আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম। শিরক হলো সবচেয়ে বড় জুলুম।
জুলুম বড় অপরাধ,
জুলুমের অনেক দিক আছে, তার দুটো দিক, একটা যেটা আপনি ইঙ্গিত করেছেন, মুশরিক ব্যক্তি যার অন্তরে শিরক আছে, তিনি বুঝুন অথবা না বুঝুন, ওই ব্যক্তি সবচেয়ে বড় জুলুম করছে নিজের উপরে, যেটা আল্লাহ তাআলা কোরআন কারীমে অন্য আয়াতে বুঝিয়েছেন। দরাবাল্লাহু মাসালান রাজুলান ফিহি শুরাকা ওয়া মুতাশাকিসুন ওয়া রাজুলান সালামান লিরাজুলিন হাল ইয়াস্তাবিয়ান। একজন গোলামের, চাকরের, কৃতদাসের, দাসের একজনই মালিক, আরেকজন চাকরের অনেকগুলো ঝগড়াটে মালিক। দুই চাকরের অবস্থা এক হতে পারে না। যার এক মালিক সে শান্তিতে থাকে, যে এক চাকরের অনেক মালিক তার অশান্তির শেষ নেই। যিনি তাওহীদপন্থী তার কালবের মালিক এক, আর যিনি শিরিকপন্থী তার কালবের মালিক অনেক। অর্থাৎ হ্যাঁ, মানে অনেক মালিকের অধীনে, অর্থাৎ কল্যাণ।
নিজে বানিয়ে নিয়েছেন,
তিনি ছুটে বেড়াচ্ছেন ওই গাছে, ওই পাথরে, ওই দেবতা, ওই কবরে, ওই ব্যক্তির কাছে গেলে হয়তো কল্যাণ পাবো, ওই গাছের ফল অথবা ওই পুকুরের মাছ, ওই একটু হাত বুলিয়ে দিলে আমি বোধহয়, তার কল্যাণ এবং অকল্যাণের চেতনা চেষ্টায় সে নতজানু অনুজ্জ, সে শুধু ছুটে বেড়ায়,
মানে সে হন্য হয়ে ছুটছে কোথায় শান্তি পাবে, কিন্তু সে প্রকৃত শান্তির আধারে আসতেছে না।
কিন্তু শান্তি সে পায় না। আর এর বিপরীতে তৌহিদপন্থীর কি অবস্থা, সে জাগতিক কাজ করে, জগতে কল্যাণের জন্য যে জাগতিক কাজ করে, কিন্তু তার অন্তরে কোনো অশান্তি নেই, কারণ জানে আমার কল্যাণ অকল্যাণের মালিক একমাত্র আল্লাহ, এবং যে আল্লাহ আমাকে আমার মায়ের চেয়েও অনেক বেশি ভালোবাসেন, যে আল্লাহ আমার কল্যাণ অকল্যাণ আমার চেয়েও ভালো বোঝেন, কাজে আমি কাজ করব, কোনো উৎকণ্ঠা তাকে স্পর্শ করতে পারে না।
একমাত্র আল্লাহ।
ধন্যবাদ আপনাকে। যে হাদিসটা আসছে, আল্লাহ নবীর সাহাবী আব্দুল্লাহ লক্ষ্য করে বলছেন যে আমি তোমাকে ও আল্লিমুকা বিকালিমাতিন, আমি তোমাকে কতিপয় কথা শিক্ষা দেব, ইহফাজিল্লাহ ইয়াহফাযুক। এই হাদিসটার প্রেক্ষাপটে আলোচনা 2 মিনিটে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অন্য বর্ণনায় আব্দুল্লাহ ইবনে মাসউদ, দেখেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কালিমাতিন মাইয়া আমালুহুন্না, কে সেগুলির প্রতি আমল করবে, অথবা ইউআল্লিমু মাইয়া আমালু বিহিন্না, অথবা শিখিয়ে দেবে এমন ব্যক্তিকে যে ব্যক্তি এই কালেমাগুলির প্রতি আমল করবে। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, না জি, আমি প্রস্তুত আছি সেই কথাগুলি মেনে চলার। ফাআদ্দা খামসান, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য পাঁচটি কথা বলে দিলেন। তার একটি কথা বললেন যে তুমি একবারে খালেস অন্তরে আল্লাহর ইবাদত করো, তা কোনো আবাদান নাস, তাহলে তুমি মানুষের মধ্যে সবচেয়ে ইবাদতকারী হয়ে যাবে। বা ওই বাক্যটাকে তিনি ওভাবে বুঝিয়েছেন যে তুমি আহিবাল্লি নাস মাতুহ বলে নাফসেক তাকুন মুমিনান আবাদান নাস, তুমি যেটা তোমার জন্য ভালোবাসছো আর একজনের যখন তুমি যদি ভালোবাসো তাহলে তুমি হয়ে যাবে একজন নিষ্ঠাবান মোমেন এবং সবচেয়ে বড় ইবাদতকারী।
আমি যেটা বলতেছিলাম যে কালিমাটা যে ইয়া গোলামু
ওটা হ্যাঁ, এটা হলো শেখ যেটা বলেছেন, পাশাপাশি আরেকটা হাদিস আছে যে ইমাম তিরমিজি অন্যান্যরা এনেছেন, আব্দুল্লাহ আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে আমি বসেছিলাম, তিনি বলেন ইয়া গোলাম ওয়াল্লিমুকা কালিমাত ইহফাযিল্লাহ ইয়াহফাযকা ইহফাযিল্লাহ তাজিদু তুজাহাক ইযা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ ওয়ালাম আন্নাল উম্মাতা লাউ ইজতামাউ আলা ইয়ানফাউকা বিশাইইন লাম ইয়ানফাউকা ইল্লা বিশাইইন কাদ কাতাবাহু আল্লাহু লাকা ওয়া ইন ইজতামাউ আলা ইয়াদুররুকা বিশাইইন লাম ইয়াদুররুকা ইল্লা বিশাইইন কাদ কাতাবাহু আল্লাহু
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কাতাবাল্লাহু আলাইহি।
আলাইকা রুফিআতিল আকলাম ওয়া জাফফাতিস সুহুফ আও কামা ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জি জি, ধন্যবাদ। হাদিসটা বড় চমৎকার এবং গুরুত্বপূর্ণ, কিন্তু দুঃখিত আমরা এই সময় দিয়ে এই বিষয়টি আলোচনা করতে পারলাম না। আমরা পরবর্তী কোনো পর্বে এই হাদিসটার ব্যাখ্যায় আসব, তাহলে বুঝতে পারব। সুধী ও দর্শকবৃন্দ, আমরা আজকে আলোচনার মধ্য দিয়ে বুঝতে পারলাম শিরিক কি, বুঝতে পারলাম ইবাদত কি, আর আমরা সাথে এটাও বুঝতে পারলাম যে শিরিকের জাগতিক একটা অশুভ পরিণতি হচ্ছে যারা বহু ইলাহকে পূজা করতে চান, ইবাদত করতে চান, তারা তাদের মনটা চতুর্দিকে ছোটাছুটি করে কোনো আত্মপ্রশান্তি লাভ করেন না। প্রক্ষান্তরে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সারেন্ডার।